আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? আজকে আমি চলে যাচ্ছি টেবুনিয়া ফার্মে। সেখানে নাকি সূর্যমুখী ফুলের বাগানে একদম ফুলে ফুলে ভরে গেছে। আর সেই জায়গায় যদি আমি না যাই তাহলে তো বিষয়টা জমলই না। চলেন যাওয়া যাক টেবুনিয়া ফার্মে, আর সেখানকার ভিজুয়াল নিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে আগে দেখিয়ে দেই। যাই হোক, আমাদের চাটমোহর থেকে টেবুনিয়া ফার্মে যেতে হলে প্রথমত আপনাকে নতুন বাজার থেকে যে কোনো সিএনজিতে অথবা ভেঙে ভেঙেও যেতে পারেন। নর্মালি সিএনজিতে যদি আপনি টেবুনিয়া যান সেখানে ভাড়া পড়বে পঞ্চাশ টাকা, আর ওইখান থেকে আপনি হেঁটেই চলে যেতে পারবেন, মাত্র পাঁচ মিনিটের রাস্তা। আদারওয়াইজ আপনি টেবুনিয়া মোড় থেকে পাঁচ টাকা বা দশ টাকা গাড়ি ভাড়ায় সামনে যেতেই পারেন। তবে যাই হোক, তবে সব মিলিয়ে ভিউ ছিল অসম্ভব সুন্দর। চাটমোহর থেকে পাবনা যাওয়ার সময় আপনারা সুন্দর রাস্তার ভিউ উপভোগ করতে করতে যেতে পারবেন। যাওয়ার সময় আপনার দেখা পড়বে টেবুনিয়া বাজার পাওয়ার আগে আপনারা টেবুনিয়া ফার্মের কিছু ভিজুয়ালস দেখতে পাবেন। দূর থেকে দেখে মনে হয় তামিলনাড়ুর কোনো একটা এলাকা। যাই হোক, সামনের দিকে যাওয়া যাক। সামনে দুইটা ছোট ভাই আমার জন্য অপেক্ষা করতেছে। ও দেখো, আসতে না আসতেই টিকটক শুরু হয়ে গেছে। তাহলে এখান থেকে কত দূর?
ওইখান থেকে ওই সামনে গাড়ি যাচ্ছে না, ওই রাস্তা, ওই
এই তো
হ্যাঁ,
রাস্তা থেকে বামের দিক যাওয়া লাগবে। হ্যাঁ, বামের দিক দুই মিনিট হাঁটলে পাবো।
পাঁচ থেকে ছয় মিনিট।
তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি টেবুনিয়া ফার্মে।
ফার্মে।
হ্যাঁ, ও আর কি সবাই ওটা কি ফুল কয়?
কিসের ফার্ম?
সূর্যমুখী।
সূর্যমুখী ফুল। আমরা সব সূর্য ডুবার সময় সূর্যমুখী ফুল দেখতে যাচ্ছি, সূর্য ডুবার সময়।
আমরা ফুল দেখতে যাচ্ছি, ফুল, সূর্যমুখী ফুল, অন্য ফুল না। ডিপমিন। এই যে মাহফিজুল ছোট ভাই মাত্রই ইভটিজিং এর শিকার হইলো, মাত্রই। মানে এই যে পাবনা, পাবনা কিন্তু সেফ না আসলে।
ন্যানো ন্যানো সেকেন্ডে
এই যে এই ছাগলটা নিষ্পাপ একটা ছাগল, কথা বলতে পারে না, এই ছাগলে মাত্র ইভটিজিং করলো এক গ্রুপ মেয়ে। কি বললো ভাইয়া একটু বলো তো?
চশমাটা কি দেওয়া যাবে?
আচ্ছা মেয়েগুলো তোমার কি বলে ইভটিজিং করলো একটু বলো তো?
চশমাটা কি দেওয়া যাবে ভাইয়া, নাকি মনটা দিবেন? কোনটা দিবেন বলেন?
মনটা না অন্য কিছু?
না, শুধু মনটা চাইছে, নয়তো চশমাটা চাইছে।
হ্যাঁ তাহলে আর হইলো না। যাই হোক, দিতেই পারতাম। মন ছোট না বড় তোমার?
না, তবে দিতে পারতাম, সমস্যা নাই, বাট একটু বড় তো ওই জন্য সমস্যা।
বেশি বড় মন, ছোট ভাইয়ের মন বেশি বড়।
হ্যাঁ, বেশি বড়।
যাই হোক, এই সামনে দিয়ে ঢুকবো আমরা নাকি?
সব সামনেই।
আচ্ছা, এই সেই জায়গা না? সারা পাবনার লোক চলে আসছে, অথচ আমি আসিনি এ পর্যন্ত। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? বলো।
ভালো না?
হুম, হ্যাঁ, মানুষ জোড়ায় জোড়ায় ঘুরতেছে।
আর আমরা দুই ভাই জোড়ায় জোড়ায় ঘুরতেছি।
আমার কপালে এরকম বল এসে এসে লাগা ছাড়া অন্য কিছু লাগবে না, ঠিক আছে?
কিছু লাগবে না। এত সুন্দর
আমার কপালে আমার কপালে রানিং বলই লাগবে,
এত সুন্দর একটা ডায়লগ দেওয়ার সময় বলা সে কমায় লাগলো।
বল এসে ডিস্টার্ব করে, বিষয়টাই এরকম।
শিট।
এই যে ঈশ্বরদী হাইওয়ে পার হয় আমরা যাচ্ছি টেবনি ফার্মেরই অপর পাশে, লাগা দৌড়। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন পাবনা। অস্থির সূর্য, মানে সূর্য অস্থির লেভেলের। বাহ, মানে ফার্স্ট টাইম টেবনি ফার্মের মধ্যে আসছে। টেবনি আমরা মানে পাবনার যারা এলাকার আসলে স্থানীয় বলতে পারেন। এই তো ফুল ছেঁড়া তো উচিত না ভাইয়া, দুঃখিত না, ফুল ছেড়ে দৌড় দিছে। আজকে এরকম ফুল ছেড়ে যে কাউকে দেবো সেরকম কোনো মেয়েও নাই। কপাল কপাল খালি সাইজেই বড়, অন্য কোনো কিছু নাই কপালে। ভেতরে ঢুকতেই দেখলাম অনেক অনেক মানুষজন। এত মানুষ দেখে আসলে ভাবতেছিলাম এই যে ফুল গাছগুলো যারা লাগাইছে এই মালিকগুলো যে এমনি এমনি বেড়া দিচ্ছে সেটা কিন্তু না, এনাদের হাত থেকে এই ফুলগুলোকে রক্ষা করার জন্যই আসলে এই অবস্থা। আচ্ছা, এখন ছোট ভাইদের সাথে আড্ডা দিই আর ঘুরে বেড়িয়ে দেখি, এক্সপ্লোর করি এই জায়গাটা। চলেন শুরু করা যাক।
এ ভাই আমরা চলে গেছি, তুমি এ জায়গায় কি করো?
আমি বাড়ি যাবো, আমাকে বাড়িতে নিয়ে যাবো।
কেন?
এ চারপাশে সব কাপড়, আর এইখানে আমি একা একা খাচ্ছি আপেল। এটা কোনো কথা ভাই? যদি আপনার জোড়া থাকে তবে আসেন, নাহলে আসেন না ভাই। বিষয় হচ্ছে আমরা এখন পাবনার সব থেকে ভাইরাল জায়গায় আছি আপাতত। একশো টাকার মধ্যে সর্বোচ্চ সুন্দর জায়গা যেখানে ঘুরে ঘুরে করা যায়। মানে আপনার বাজেট বাড়ির ভিতরে, পাবনার ভিতরে যদি বাড়ি হয়, এই বাজেটে সর্বোচ্চ একটা জায়গা। সবই ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এ কি অবস্থা? মানে চারপাশে সবাই খালি কাপল আর কাপল আর ফটোশুট চলতেছে, মানে কঠিন একটা অবস্থা। এদিক দিয়ে আমরা যে ছোট ভাই, আর একটা ছোট ভাই, মধ্যে আমি সবথেকে বড় সিঙ্গেল ভাই, ঠিক আছে। মানে আসলে খারাপই লাগতেছে এইভাবে এখানে এসে। এখানে কিসের জন্য এসেছি আমি?
সব জোড়ায় জোড়ায় আর আমরা খালি সিঙ্গেল।
তো মোটামুটি আমরা এই জায়গায় আইছিলাম, এসে মনে হয় এখানে আসার পরে আমরা ফুলের বাগানের মধ্যে ঢুকি। আসলে বাগান না, খ্যাতি বলা চলে, কারণ খ্যাতের মধ্যে এগুলো চাষই করতেছে। তাদের উদ্দেশ্য এরকম মানুষজনকে দেখানো না, চাষবাস করা। তবে এখানে ঢোকার পর জুতার অবস্থা চোদ্দটা বাজে গেছে, মনে হচ্ছে এখানে ঢুকাই বৃথা, কি করলাম আমি। যাই হোক, তবে সত্যি বলতে ফুলগুলো অনেক ভালো লাগতেছে। আর একটু সকাল সকাল আসলে আরো ভালো হইতো। একদম সেই লেভেলের সূর্যাস্ত হচ্ছে, অপর দিক থেকে এরকম সুন্দর ভিউ। ওইখানে আসলে অল্প কয়েকটা ফুল, মানে একদম ঢুকে সেরেই ওইখানে ফুল। তারপরে আমরা যদি এইদিকে আসি, দেখতেই পাচ্ছেন এইখানে অনেক বেশি ফুল, অনেক এরিয়া ধরে একদম কঠিন অবস্থা। আর এই পাশের ফুলগুলো ফ্রেশ, কারণ অত্যাচার কম হয়েছে, ওই পাশের ফুলগুলায় অত্যাচার বেশি হয়েছে, তাই না?
ইয়েস।
এই যে
সূর্যমুখী তেল তৈরি হয় মূলত সূর্যমুখী ফুলের বীজ থেকে। সূর্যমুখী গাছ যখন পরিপক্ক হয় তখন ফুলের মাঝখানের অংশে বীজ তৈরি হয়। ফুল শুকিয়ে গেলে বীজ সংগ্রহ করা হয়। সংগৃহীত বীজ থেকে মাটি, ধুলো, খোসার অংশ আলাদা করা হয়। আর্দ্রতা কমানোর জন্য শুকানো হয়। সাধারণত আট থেকে দশ ডিগ্রি আর্দ্রতায় নামানো হয়। এতে তেলের গুণমান ভালো থাকে। এই বীজ থেকে মূলত দুইভাবে তেল বার করা হয়। তাপ না দিয়ে সরাসরি মেশিনে চাপ প্রয়োগ করা হয়, পুষ্টিগুণ বেশি থাকে এতে এবং রং এবং স্বাদ রং ও স্বাদ প্রাকৃতিক থাকে এই ক্ষেত্রে। আর হট প্রেস বা সলভেন্ট এক্সট্রাকশনের মাধ্যমে বীজ গরম করে তারপর প্রেস করা হয়। শিল্প কারখানায় মূলত এভাবে করা হয়। অনেক রিস্ক নিয়ে আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করি এবং সফলভাবে মানে চলে আসার একদম ঠিক আগে আমরা ঢুকতে পারি।
আমরা বাঁশ খাবো। আমরা সবাই মিলে টেবনি ফার্মে সূর্যমুখীর বাগানে আইছিলাম। এইটা দেখি চায়ের দোকানে দেখি যে সমালোচনা হচ্ছে, হবেই তো। আমরা আবার
আন্ডারগ্রাউন্ডের
আন্ডারগ্রাউন্ডের বাস পাখি
বাস পাখি
বাস পাখি।
ভাইয়া।
মাথায় হাত দে।
ভাই লাঠি নিয়ে আসে ভাই, তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
ব্রো ব্রো আরে কাম সারছে রে। ভাই আজকে দৌড় দে। যাই হোক, আজকের মতো আমরা এই ভদ্র ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। আমাদের ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা কিন্তু কোনো ফুল সিঁড়ি নাই, আমরা দুষ্টামি করতে পারি, ফুল সিঁড়ি নাই। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পেজে নতুন হলে এ ব্রো কি করা লাগবে?
Follow.
Follow and subscribe.
আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব। Bye bye.